Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক ডিজিটাল আসক্তি ও এর প্রভাব। বর্তমান যুগ প্রযুক্তির যুগ। মোবাইল, ট্যাব, ল্যাপটপ এখন জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু যখন এই প্রযুক্তি ব্যবহারে ভারসাম্য হারিয়ে ফেলে মানুষ, তখন হয়ে ওঠে ডিজিটাল আসক্তি। ডিজিটাল আসক্তি মানে হলো আজ অতিরিক্ত সময় ধরে মোবাইল, ইন্টারনেট বা গেমিংয়ের পেছনে সময় ব্যয় করা, যা ধীরে ধীরে আমাদের দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। এর ফলে ঘুমের ব্যাঘাত ঘটে, চোখের সমস্যা দেখা দেয়, মনোযোগের অভাব তৈরি হয়, মানসিক চাপ ও উদ্বেগ বেড়ে যায়, সামাজিক সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। শিশু কিশোর থেকে শুরু করে অল্প বয়স্ক সব বয়সের মানুষই আজ এই আসক্তির ঝুঁকিতে। ডিজিটাল প্রযুক্তি আমাদের সহায়ক হলেও এর ব্যবহার হতে হবে সচেতন ও নিয়ন্ত্রিত। সময় মেনে ব্যবহার, অফলাইন সময় কাটানো, প্রকৃতির কাছে যাওয়া, বই পড়া, পরিবারকে সময় দেওয়া, এই অভ্যাসগুলো আমাদের ডিজিটাল আসক্তি থেকে দূরে রাখে। Shohana Wellness বিশ্বাস করে মানসিক ও শারীরিক সুস্থতার জন্য প্রযুক্তির ভারসাম্যপূর্ণ ব্যবহার অত্যন্ত জরুরি। আসুন নিজেকে ও প্রিয়জনকে প্রযুক্তির আসক্তি থেকে রক্ষা করে একটি সুন্দর স্বাস্থ্যকর জীবনের পথে এগিয়ে যাই।